আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আরেকটা অনেক গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতেছি। প্রথমত বলি, আল্লাহ কোরআনের একটা আয়াতে বলছে নিজেদেরকে, মানে আমাদের নাম রেখেছেন মুসলিম, পাশাপাশি আরও উনিশটা আয়াতে বলছে মুসলিম মুসলিম মুসলিম। হুম তো একটা আয়াতে ডাইরেক্টই বলছে যে তোমাদের নাম রাখা হয়েছে মুসলিম। তো এগুলার ছবি সহ আমি রেফারেন্স দলিল দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো নামাজও পড়তে বলতে বলছে, আমরা যেমন নামাজকে গুরু নামাজকে গুরুত্ব দিয়ে নামাজ আদায় করি সবাই, হুম মসজিদ বানাই আল্লাহ বলাতে, তো সেম ওয়েতে আল্লাহ নাম রাখছে মসজিদ, এটা মুসলিম, এটার গুরুত্ব দেওয়া হয় না তেমন একটা। আল্লাহ বলছে রে ধর্মরে খণ্ড বিখণ্ড করো না, এটারও তেমন মূল্য দেওয়া হয় না। তো এগুলার ছবি সহ আমি আজকে আপনাদেরকে রেফারেন্স দেখাবো। হ্যাঁ, তো না জেনে মনের অজান্তে মনে হয় আপনারা নিজেদেরকে জাহান্নামে নিয়ে যাইতেছেন, ঠিক আছে? আল্লাহ বলছে ধর্মরে খণ্ড বিখণ্ড করো না, আল্লাহ জানে মানুষ যে ধর্মরে খণ্ড বিখণ্ড করবে, এই কারণে না করছে। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে গেছে যে আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে। উনি বলছে না যে তোমরা বানাও, কিন্তু উনি ভবিষ্যৎবাণী করে গেছে, জানে যে আমাদের উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে কিয়ামতের সময়, ওর মধ্যে শুধু এক দল বেহেশতে যাবে। আর ওনার উম্মতের মধ্যে যারা ওনারা মানে, নামাজ রোজা করে, হ্যাঁ, ওনার জন্য জান দিতে পারে বা সব কিছু করতে পারে, এদের মধ্যে তিয়াত্তর দল হয়ে যাবে। তো আমি তো রিসার্চ করছি দলগুলা কারা, হ্যাঁ, কেউ হার্ট হইয়েন না প্লিজ, আমি আবার বলি কেউ দুঃখ নিয়েন না, আমার রিসার্চে যেগুলা আসছে আর কি, হ্যাঁ, যদি ভুল হয় তো আপনারা ইয়া করে নিয়েন। হ্যাঁ, তো দলগুলা কারা, ধর্মরে খণ্ড বিখণ্ড, এগুলা হচ্ছে মনে করেন প্রথম থেকে বলি, এই যে সুন্নি বলে এটা এক দল, শিয়া এক দল, তারপরে এভাবে যাইতে গেলে, হ্যাঁ, যে মানে আমি যতটুকু জানি, হুম সুন্নি, শিয়া, তারপরে আরও যে বলে ওয়াহাবি, কাদিয়ানি, তারপরে আরও যে ইসলামিক নামগুলো আছে মুসলিমের বাইরে বলে যে আমি এই দল, একজন এক্সাম্পল বাংলাদেশে ইসলামী দল আছে জামাত ইসলাম, তারপরে শিবির, তারা এটাও দলে করে যেতে পারে, আপনারা একটু রিসার্চ করে দেখেন। হেফাজত ইসলাম, এটাও মুসলিমের বাইরের নাম, এটাও একটা সেক্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? আপনারা একটু রিসার্চ করে দেখেন। হ্যাঁ, এগুলাই সেক্ট মূলত। বাংলাদেশের ভিতরে আরও আছে অনেক ধরনের গুলাই আছে, শুনি আমি, সবাই বললে হয়তো অনেকে দুঃখ কষ্ট পাইব, কিন্তু আপনারা কিন্তু এই ভালোবাসার এটার কারণে এই বেহেশত হারায় ফেলাইতেছেন নিজের অজান্তে। হ্যাঁ, হয়তো শয়তানের ইয়া হতে পারে, ট্র্যাপ হইতে পারে, শয়তান তো পৃথিবীতে আছেই।
তো এটার কারণে হয়তো আপনারা জান্নাত হারাইয়া ফেলাইতে পারেন, ঠিক আছে? তো আল্লাহ বলছে ধর্মরে খণ্ড বিখণ্ড করো করো না, আমি দেখাবো হ্যাঁ আপনাদেরকে কোরআন থেকে, হ্যাঁ আচ্ছা। তো এটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার, হ্যাঁ, মানুষের জান্নাত ছুটে যাবে, সারা জীবন নামাজ রোজা কইরা মারা যাবে, কিন্তু আসরের দিন আল্লাহ ধরবে যে আমি তো কইছিলাম ধর্মরে খণ্ড বিখণ্ড করো না, কিন্তু তোমরা তো না জানার কারণে ভালোবেসে একটা দল বানাই লাইছো, ঠিক আছে? তো এগুলা এমনই, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ওনার বিরোধিতা করছে, ওনার দন্ত মোবারক শহীদ করছে, আরও যুদ্ধ করা লাগছে। তো তারা যারা করছে এগুলা, তারাও ভাবতো যে আমরাই সবচেয়ে আসল, হ্যাঁ, এই কারণে নবীর উপরেও অ্যাটাক করে লাগছে, আল্লাহর উপরে। তা আল্লাহ মানুষের স্বাধীনতা দিছে, ফ্রি will দিছে, এর লাগি মানুষ পারছে, নাইলে নবীর একটা পশম ছিঁড়ার ক্ষমতাও কারো আসিল না। যেমন কাবা ঘরের একটা পর্দা ছিঁড়ার ক্ষমতা কারণ নাই, আল্লাহ চাইলে আল্লাহ মানুষের স্বাধীনতা দিছে। দেখেন মৃত্যুগুলাকেও ঠেকাতে পারে না, যত সায়েন্টিস্ট যত বড় বৈজ্ঞানিক হোক, হ্যাঁ, মৃত্যুকেও ঠেকাতে পারে না, ওই মরার পরে সবারই হিসাব দিতে হবে। আর দোজখের বর্ণনা মানুষ গুরুত্ব দেয় না, মনে করেন একটু গরম শরীরে সহ্য হয় না, এসি মেসি কত কিছু লাগায়। আর দোজখের বর্ণনা সূরা মুলুকের এক থেকে দশ দশ আয়াত পড়লে এর ভিতরে দোজখের বর্ণনা আছে, বুঝছেন, ভয়াবহ দোজখ। তো এটাই অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। আর নামাজও আল্লাহ মেরাজে নিয়ে শিক্ষা দিছে, যদি গুরুত্ব না থাকতো ওহির মাধ্যমে আল্লাহরে মানে আমাদের নবীর মাধ্যমে কাছ পাশে পাঠাইতে পারতো। তো নামাজ মেরাজে নিয়ে শিক্ষা দিছে আল্লাহ, ওই কোরআনে এর আয়াত আছে যে আল্লাহ নামাজ শিক্ষা দিছে। সো সেম হয়তো যদি নামাজ না পড়ে হাসরের কাছে আল্লাহর কাছে যান, হাসরের দিন আল্লাহ কবুল নাও করতে পারে যে আমি তোমাদেরকে এইভাবে শিখাই নি নামাজ পড়তে, ঠিক আছে? রিস্ক আছে, রিস্কে কেন থাকবেন? আল্লাহ যেভাবে বলছে ওভাবে পড়ে দুনিয়া থেকে যান না, সমস্যা তো নাই, কোনো লস তো হবে না। আর আল্লাহ নাম রাখছে আমাদের মুসলিম। হুম, আমি এটা ক্লিয়ার জানি না, তবে আল্লাহ মাফ করুক, সংগঠন করলে হয়তো মুসলিম নামে করলেও একটু ভালো হতে পারে, অন্য কোনো নামে করলে সেক্টে করে যাবেন। হুম, যেমন বলে দেওবন্দি বলে, আজহার বিশ্ববিদ্যালয় নামে আজহারি বানাই লাইছে, হ্যাঁ, এগুলো কিন্তু সেক্টে পড়ে যায়। আর কি সেক্ট আছে, ঠিক আছে, এগুলাই মানে সেক্ট বাংলা হইলো দল, দল আর কি, ইসলামিক দল, ঠিক আছে। তো এগুলো মানুষ মনের অজান্তে ভালোবাসা করে ফেলায়, ঠিক আছে, কিন্তু মূলত আপনারা কিন্তু আপনাদের জান্নাত হারায় ফেলাইতেছেন, ঠিক আছে, বেহেশত হারায় ফেলাইতেছেন। আমি কোরআনিক দলিল দিব যে আল্লাহ যে নাম রাখছে মুসলিম, আর আমাদের নবীজি যে বলছে ইয়া তিয়াত্তর দলে বিভক্ত হবে, আর এই খণ্ড বিখণ্ড করে না, এই এইটাও দেখাবো, আর নামাজের কথা কোরআনে আছে এগুলোও দেখাবো। হ্যাঁ, কেউ হার্ট হয় না, অনেক দলের বিরুদ্ধে কথা বলা যাইতেছে, আমি রিসার্চ করছি, তো আপনাদেরকে ভালোবাসি বললেই, আমি একজন বাংলাদেশি, ইয়ে করতেছি, আপনাদেরকে মানে জানাচ্ছি। আর আমি নিজেও কিন্তু সুন্নি স্বীকার করতাম যে বাংলাদেশ থাকতে, ঠিক আছে, জানতাম না। যখন রিসার্চ করছি ষোলো সাল থেকে, তখন জানছি যে না, আমাদেরকে তো সুন্নি শিয়া কোনো কিছুই বলা যাবে না, অনলি মুসলিম বলতে হবে, ঠিক আছে। কোরআনের বিশটা আয়াত আছে, ঠিক আছে। আমি আজকে একটা দেখাবো না যেটাতে আল্লাহর নাম রাখছে মুসলিম, বুঝছেন? তো এটা অনেক গুরুত্বপূর্ণ, মানুষ না জানার কারণে হয়তো হাসরের দিন ঠেকে যাবে আল্লাহর কাছে। আর আল্লাহ সাতটা না আটটা দোজখ বানাইছে, এগুলাতে কারা রাখবে? আপনি আমার মতো মানুষরাই রাখবে, বুঝছেন? তো এগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমি তাহলে ইয়া করি, ওই রেফারেন্সগুলো আর একটা মোবাইল থেকে স্ক্রিনশট নেওয়া আছে কোরআনের আয়াতগুলা, এগুলা আপনাদেরকে দেখানো শুরু করি। আর ইসলামিক দাওয়াত যে দেয়, দাওয়াত যে দেওয়া উচিত, এটাও কিন্তু আল্লাহ বলছে, হুম, কোরআনে বলছে যে তুমি একটা আয়াত আনলে জানলে দুজন জানাও, ওইটার থেকে আমি জানাচ্ছি। কোরআনেরও আছে, হাদিসেরও আছে, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাইছি, দেখাচ্ছি। দোয়া করেন আমার জন্য, আমি যেন সহি সালামতে আপনাদেরকে দেখাইতে পারি, কারণ এগুলো দেখাইতে গেলেও ঝামেলা হয়, ইভিলরা তো আছেই পৃথিবীতে। তো আমার মতো যারা এরকম ধর্ম রিসার্চ করে তাদের পিছনে লেগে রয়েছে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন সহিহ বুখারী তিন হাজার চারশো একষট্টি, এখানে বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার কথা পুষিয়ে দাও যদি তোমরা এক আয়াত হয়, আর বনি ইসলাম বনি ইসরায়েলের ঘটনাবলী বর্ণনা করো, এতে কোনো দোষ নেই। কিন্তু যে কেউ ইচ্ছা করে আমার উপর মিথ্যারোপ করলো, সে যেন জাহান্নামকেই তার ঠিকানা নির্দিষ্ট করে নিল। এটা রেফারেন্স রেফারেন্স হয়েছে সহিহ বুখারী হাদিস তিন হাজার চারশো একষট্টি। আর কোরআনের আয়াত হচ্ছে দেখেন ষোলো নম্বর সূরা আল নেহেল আয়াত একশো পঁচিশ, আল্লাহ বলছে, জ্ঞান বুদ্ধি আর উত্তম উপদেশের মাধ্যমে তুমি মানুষকে তোমার প্রতিকাল প্রতিপালকের পথে আহ্বান জানাও, আর লোকদেরকে সাথে বিতর্ক করো এমন পন্থায় যা অতি উত্তম। তোমার প্রতিপালক ভালোভাবেই জানেন কে তার পথ ছেড়ে গুমরাহ হয়ে গেছে আর কে সঠিক পথে আছে, তাও তিনি বেশি ভালো জানেন। তো এটা হলো ষোলো নম্বর সূরা একশো পঁচিশ নম্বর আয়াত। আচ্ছা, আর দেখেন আরেকটা আছে সূরা মুলুক সাতাশ সাতষট্টি নম্বর সূরা ছয় সাত নম্বর আয়াত। আল্লাহরে যারা অস্বীকার করে, যারা কোরআনের আয়াত অস্বীকার করে, যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে, তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি। কতই না নিকৃষ্ট সে প্রত্যাবর্তন, হ্যাঁ প্রত্যাবর্তন স্থল। তাদেরকে যখন তাদের নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের শ্বাস গ্রহণের ভয়াবহ গর্জনা শুনতে পাবে, আর তা হবে উদ্বেলিত। এটা হলো সাতষট্টি নম্বর সূরা ছয় নম্বর সাত নম্বর আয়াত। তো দুজকের ইয়া অনেক ইয়া, আল্লাহর অস্বীকার করা মানে আল্লাহর আয়াত অস্বীকার করা, কোরআন অস্বীকার করা। একটা আয়াত অস্বীকার করলেও আপনার জাহান্নামী, ক্লিয়ার কোরআনের আয়াত। ওকে, গেল এটা। এই যে আল্লাহ দেখেন ছয় নম্বর সূরা একশো উনষাট নম্বর আয়াত, আল্লাহ বলছে যারা নিজেদের পরিপূর্ণ দিনকে খণ্ড বিখণ্ড করে নিয়েছে আর আপন অংশে আপন আপন অংশে দলে দলে ভাগ হয়ে গেছে, তাদের কোনো কাজের সাথে তোমার কোনো সম্পর্ক নেই, তাদের ব্যাপারটি পুরোপুরি আল্লাহর ইখতিয়ারভুক্ত। সময় হলে তিনি তাদেরকে জানিয়ে দেবেন তাদের কৃতকর্ম সম্পর্কে। তো এখানে দেখেন মাঝখানে বলছে যারা দলে দলে ভাগ হয়ে গেছে তাদের সাথে তোমার কোনো সম্পর্ক নেই। তোমার বলতে না কারে বলেছে জানেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে। তা আপনারা যারা দল করে বলেছেন তা আপনাদের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সম্পর্কই নেই। এটা আল্লাহর আল্লাহর বাণী, ঠিক আছে, মানুষের না। এই একটা পড়লে ভালো করে ব্যাখ্যা ট্যাখ্যা জানলে জানতে পারবেন। যারা দল করে ফেলেছেন নবীর সাথে কোনো সম্পর্কই নেই। দুনিয়াতে আপনারা দেখাইবেন নবীজির সুন্নত মনরে ভালোবাসেন, কিন্তু বাস্তবিক আল্লাহর কাছে আল্লাহ বলে দিয়েছে আপনাদের কোনো সম্পর্কই নেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, যারা দল বানাবেন। আচ্ছা, এই যে দেন আল্লাহ আরেকটা সূরা, সূরা দুই নম্বর বাকারা দুইশো উনচল্লিশ নম্বর আয়াতে বলছে, যদি তোমরা ভয় করো তবে পথচারী কিংবা আরোহী অবস্থায় নামাজ আদায় করো, যখন নিরুদ্দেশ হবে তখন আল্লাহকে স্মরণ করো যেভাবে তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই যে দেখছেন, যেভাবে তোমাদেরকে শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে না। এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে তো নামাজই ছিল না, তো মানুষ জানতো না, তো আল্লাহ শিক্ষা দিয়েছে মেরাজে নিয়ে আসো, ওই ওয়েতে নামাজটা পড়তে হইব, তাইলেই দেখবেন সব রহমত সব কিছু পাইবেন, দোয়া কবুল হইব, শান্তি আইব। কোরআনের দলিল, বুঝছেন? এটি আমার কথা না, আল্লাহর বাণী। আচ্ছা গেল এটা। এই যে এটা আছে দেখেন সূরা বাইশ হজ আয়াত নাম্বার আচ্ছা আটাত্তরটাই পড়ি। এই যে আটাত্তর, এই যে আল্লাহর পথে জিহাদ করো যেভাবে জিহাদ করা উচিত, তিনি তোমাদেরকে বেছে নিয়েছেন দিনের ভিতর, তিনি তোমাদের ওপর কোনো কঠোরতা চাপিয়ে দেননি। এটাই তোমাদের পিতা ইব্রাহিমের দিন, আল্লাহ তোমাদের নাম রেখেছেন মুসলিম।
পূর্বে ওই কিতাবে নাম দেওয়া হয়েছে। আচ্ছা দেন, আল্লাহ তোমাদেরকে নাম রেখেছে মুসলিম, তাইলে আমরা কেন অন্য কিছু নিজেদেরকে বলি যে আমি হানাফি মুসলিম, আমি শাফি, আমি কামলি, কেন ওগুলা লাগাই? এটি তো তিয়াত্তর দলের সেক্ট, বুঝছেন? মাজাবও লাগান যাব না, মাজাব থাক মানেন, কিন্তু নিজের সাথে হানাফি মুসলিম লাগান যাব না, ঠিক আছে? আর মাজাব না বানানো রিস্ক, চারটা যেহেতু এটি সেক্টের মধ্যেও করে যেতে পারে, আপনারা নিজেরাও রিজার্ভ রিজার্ভ রিসার্চ করে দেখেন, ঠিক আছে? দেখেন আল্লাহ নিজেই, আল্লাহ তোমাদের নাম রেখেছেন মুসলিম। এটা কত নম্বর সূরা? বাইশ নম্বর সূরা, আটাত্তর নম্বর আতা আজাদ। আর জিহাদ হইল মানে ওই যুদ্ধ করা না, জিহাদ হইল আমরা যে খাবারের লাগি সংগ্রাম করি এটারই জিহাদ বোঝায়। জীবন বাঁচানোর লাগি যে স্ট্রাগলস করি, সংগ্রাম করি, এটারই জিহাদ বলে মূলত, ঠিক আছে? এই গেল একটা মুসলিমের ব্যাপারে। আর এটা হলো ওই যে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে, একশো তিরিশ নম্বর ইয়া বিশ নম্বর সূরা, একশো তিরিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছে, কাজেই তারা যা বলেছে তা তুমি ধৈর্য ধারণ করো এবং তোমার প্রতি নিয়মিত উচ্চারণ করো সূর্যোদয়ের পূর্বে এবং অন্তর্হিত হওয়ার পূর্বে। এই জন্য টাইম দিয়ে দেওয়া আছে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম। হুম, তীব্র পবিত্রতা ও মহিমা ঘোষণা করো রাত্রিকাল ও দিনের প্রান্ত হলো, যাতে তোমরা সন্তুষ্ট হতে পারো। আচ্ছা, এই যে আরেকটা আছে, সূর্য পশ্চিমে, ইয়া কত নম্বর? সতেরো নম্বর, আটাত্তর উনআশি। সূর্য পশ্চিমে ঢলে পড়ার সময় রাত্রির গাঢ় অন্ধকার পর্যন্ত নামাজ প্রতিষ্ঠা করো। দেখছেন, রাতের নামাজ আর ফজরের সালাতে কোরআন পাঠ করো। ফজরের নামাজ আছে নিশ্চয়, সালাতের কোরআন পাঠ করে সাক্ষী হয়ে থাকে। আর রাত্রির কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, তোমাদের জন্য নফল, শীঘ্রই তোমরা স্থানে উন্নীত করবেন। দেখছেন, সব নামাজের বর্ণনা আছে এনে। আরবি গ্রামার জানলে এই আয়াতগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনাই আছে। এই যে এটা কত, তিরিশ নম্বর সূরা, সতেরো আঠারো আয়াত। অতএব তোমরা আল্লাহর পবিত্র মহিমা ঘোষণা করো যখন তোমরা সন্ধ্যায় উপনীত হও। সন্ধ্যায় আর সকালে, এই যে এখানে মাগরিব আর ফজর, ঠিক আছে, অপরাহ্নে দুপুর জোহরের সময়। দেখছেন, আসমান সমূহে জমিন প্রসঙ্গত একমাত্র তারাই। এটা হলো তিরিশ নম্বর সূরা, সতেরো আঠারো। আচ্ছা, এরপরে এটা তো দেখেছি, শিক্ষা দিয়েছেন। তো এইগুলোই আছিল ইয়া আর কি। আর সেগুলো বলতে গেলে শরীর অনেক ইয়া করে কাঁপা, বুঝছেন? তো এই আয়াতগুলো আপনারা রিসার্চ করেন, জানি এই কথাগুলো অনেকে আঘাত পাইবেন, কারণ ওইটি ভালোবাসা, মনে মন থেকে ভালোবাসা, ওগুলোরে সাপোর্ট করছেন, দল বানাইছেন, ঠিক আছে? কিন্তু মূলত এটা কিন্তু আপনাদের জান্নাত ছুটতে যাইতেছে। আল্লাহ রাসূলের কথা ফালানি যাব না, মানুষের কথা ফালানি যেতে পারে। হ্যাঁ, যে আমি বললাম যে আমি পাঁচটায় আইতেছি, আইলাম ছয়টায় সাতটায়, কিন্তু আল্লাহ রাসূল কোরআনে যা বলছে এক চুল ওই দিক সেদিক হবে না, বুঝছেন? মৃত্যুগুলাই দেন না মানুষের মৃত্যুগুলা। আমরা আশরাফুল মাখলুকাত, মানুষ সৃষ্টির সেরা জীব, আল্লাহর বন্ধু ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো ওনারও একটা লিমিট সময় ছিল, আমাদেরও লিমিট সময়, কেউ মৃত্যু ঠেকাতে পারে না। আল্লাহর পাওয়ার দেন কত শক্তিশালী। পৃথিবীতে এত পণ্ডিত, এত সায়েন্টিস্ট, নাসা মাসা চলে যাইতেছে, হ্যাঁ, কত কি বাইর করে ফেলাইতেছে, অথচ একটা মৃত্যু ঠেকাইতে পারে না কেউ। আল্লাহর পাওয়ার হলো ওগুলো। সো আল্লাহর বাণী একটু ইয়া করেন। দেখেন, আমি ইউরোপে থাকি, এখানে ধরতে গেলে মানে কি আর বলবো, বলাই মুখে আসে না। তারপরও নিজে ধর্ম রিসার্চ করছি, যেহেতু আমি বাংলাদেশি, আমার বাংলাদেশি ভাই বোনদের জন্য আমার মায়াও লাগে, এই জন্য ইউরোপে থেকেও এগুলা দিচ্ছি। জানি না মনে করেন আবার কোন সময় আমার পিছে লেগে যায়, হ্যাঁ ভয় আছে কিন্তু ইসলামিক জিনিস দিলে, তাকে আল্লাহর ভালোবাসি, আল্লাহ হেফাজত করবে। তো এই ইনফরমেশনগুলো দিলাম, আর আপনারা নিজেরা একটু রিসার্চ করে দেখেন, হ্যাঁ মাজাবও লাগাইন না, তাইলেও ভয় আছে কিন্তু একটা পড়ে যেতে পারেন। অনলি মুসলিমে থাকেন, তাইলে দুনিয়ার থেকেই ব্যাস নিয়ে যেতে পারবেন, যেহেতু আল্লাহ বলছে, নবী বলছে যে নিজেরা যারা মুসলিম বলবো তারাই আর মানতে হবে হাদিস কোরআন, আল্লাহর কোরআন আর সহি হাদিস, ঠিক আছে। তো এগুলা নিয়ে মোটামুটি রিসার্চ করে পাইছি, তো তাই আপনাদের সাথে শেয়ার করছি। কোনো কনভারসেশন থাকলে ইয়ে করেন। দল এখন মনে হয় টোটাল আরও ছয়ত্রিশ সাতত্রিশটার মতো আছে সারা ওয়ার্ল্ডে, কিন্তু এগুলো বাংলাদেশের দল বলছি বা ইন্ডিয়ার বা মিশরের একটা আজারি বলছি, এমন আরও অনেক দল আছে, প্রায় ছয়ত্রিশটার মতো আছে, ছয়ত্রিশটা চল্লিশটার মতো, কিন্তু কেয়ামতের আগে ঠিকই তিয়াত্তরটা হয়ে যাবে। সো একটু ভালো করে আপনারা একটু সতর্ক থাকেন, এই দলের কারণে আপনারা জান্নাত ছুটে যাইতেছে। সো দুনিয়ার একটু নামের পছন্দের কারণে আপনারা আসল জান্নাত ছাইড়া দিয়েন না, যে না আমাদের অন্তিম লাইফ, ওখানে কোনো লাইফের শেষ নাই, বুঝছেন? তো অনেকেই ভালোবাসা দল বানাইছেন, কেউ আঘাত নিয়েন না, আমি কোরআনের আয়াত দিছি, আল্লাহর বাণী, হ্যাঁ এগুলো আমার কথা না, ঠিক আছে, বুঝছেন? তাহলে এই হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার রক্ষা করে। ওকে।